নমস্কার। প্রথম প্রশ্ন আজকে আমাদের এই Revsportz Bangla লাইভে দেবাশিস এবং স্নেহাশিস আমার সাথে, অগ্নিও জয়েন করবে এক্ষুনি। দেবাশিস, রিঙ্কু সিং এর সাথে অবিচার হলো, হ্যাঁ না না? অগ্নিও জয়েন করে নিয়েছে। একই প্রশ্ন সবাইকে দিয়ে শুরু করব। দেবাশিস, প্রথমে তুমি, রিঙ্কু সিং হ্যাঁ না না?
দেখো, যদি কারেন্ট ফর্মের বিচার প্রথমেই বলে রাখি যে এটা একটু মানে আইপিএল এর ফর্ম বিবেচ্য হয়েছিল না আইপিএল এর ফর্ম বিবেচ্য নিয়ে একটা ধোঁয়াশা আছে। তুমি যদি দেখো, Sanju Samson নিছক আইপিএল এর ফর্মের ভিত্তিতে কিন্তু 15 জনের দলে জায়গা পেয়েছে। যজুবেন্দ্র চাহাল নিছক আইপিএল এর ফর্মের ভিত্তিতে কিন্তু আইপিএল এর দলে জায়গা পেয়েছে। Shivam Dube নিছক আইপিএল এর ফর্মে কিন্তু 15 জনের দলে জায়গা পেয়েছে।
Shivam Dube.
সূর্যকুমার যাদব আইপিএল এর ফর্মই নেই, আইপিএল এর ধারে কাছে ফর্মের জায়গায় ছিল না। হার্দিক পান্ডিয়া, এরা কিন্তু জায়গা পেয়েছে কনসিডারিং এরা কিন্তু ট্রাইড অ্যান্ড টেস্টেড এক্সপিরিয়েন্স আছে। রিঙ্কু সিং যদি আইপিএল এর ফর্মের ভিত্তিতে বাকি তিনজন জায়গা পায়, তাহলে রিঙ্কু কি দোষ করলো? মানে অন্য মানে সূর্যকুমার যদি জায়গা পায়, হার্দিক যদি জায়গা পায়, তাহলে রিঙ্কু কি দোষ? অনন্ত 11টা T20 আন্তর্জাতিকে রিঙ্কুর পারফরমেন্স কিন্তু যথেষ্ট ঈর্ষণীয়। 176 স্ট্রাইক রেট, অ্যাভারেজ প্রায় 80-র কাছাকাছি, সেখানে সে বাদ যায় কি করে? কিন্তু ওই মানে এখানে আমি বলতে চাই না এটা, কিন্তু কোনো একটা প্রভাব একটা কাজ করেছে যার জন্য কিছু বিশিষ্ট ক্রিকেটার এই 15 জনের দলে জায়গা পেয়েছে। আমি নাম করব না কারা, কেন নাম করলেই বিতর্ক বাড়বে, কিন্তু কোনো এক বিশিষ্ট কয়েকজন ক্রিকেটার কোনো একটা লবির জন্য এই দলে চার জায়গা পেয়েছে।
এটা খুব ডেঞ্জারাস একটা কথা। আমি এই মতবাদে বিশ্বাস করি না। এটা Revsportz Bangla র মতবাদ না, এটা দেবাশিস সেনের মতবাদ। আপনারা এটা পরিষ্কার মাথায় রাখবেন। দেবাশিস সেন ফেভারিটিজমের কথা বলছেন। আমি অগ্নিকেও এপিসিতে এই সেম প্রশ্নের উত্তরে বলেছি, আমার মনে হয় না এটা হয়েছে। এখানেও আপনাদের সামনে পরিষ্কার করে বলছি, আমি দেবাশিস সেনকে জিজ্ঞেস করবো কেন ও বললো, বাট তার আগে অগ্নির কাছে যাই। অগ্নি, তুমি কি ফেভারিটিজমের কথা বিশ্বাস করো না করো না? রিঙ্কুটা ফেয়ার না আনফেয়ার?
এক সেকেন্ড, এটা রোল রিভার্সাল কেন হচ্ছে? প্রশ্নটা তো আমার করার কথা, উত্তরটা তো বড়িয়া মজুমদারের দেওয়ার কথা।
আরে আজকে আমি হোস্ট, তুমি বলো।
এটাতে আজকের লাইভে রোল রিভার্সাল না, আমি রোল রিভার্সালের বিষয়ে আমি তো একটা কিছু বললেই প্রচুর কন্ট্রোভার্সি হবে, আমি তাই জন্য ডিসাইড করছি আমি শুধু প্রশ্ন করবো, আমি কিছু বলবো না। আমি আজকে একটা জার্সি পরে বসেছি, আমাকে আপনারা যত খুশি ট্রোল করতে পারেন। এটা ভারতবর্ষের জার্সি, 2023 বিশ্বকাপে আমি পাই এই জার্সিটা, আমাকে অ্যাডিডাস উপহার দেয় বড়িয়া মজুমদারকে। আবার বলছি এটা জার্সি, এটা জার্সি, এটা নতুন জার্সি, এটা আমেরিকায় পাওয়া যায়, এটার নাম নিউ জার্সি। এবার এটা নিয়ে কেউ আমাকে ট্রোল করতে পারেন যে এই সব কথা কেন বলা হচ্ছে, কিন্তু আমি বড়িয়া মজুমদারকে একই প্রশ্ন করতে চাই, প্রশ্নটা আমি ঘুরিয়ে দিতে চাই। বড়িয়াদা, ফেভারিটিজম, লবিবাজি, politics, Rinku Singh, you keeping this issue separate or you think this is a cumulative call?
না, I honestly don't think ভারতীয় ওয়ার্ল্ড কাপ দলে ফেভারিটিজম বা লবিবাজি হয়।
কলটা বেসিক আমরা অ্যাগ্রি না করতে পারি, আমিও করি না। আমি দেবাশিসের সাথে এই বিষয়ে অ্যাগ্রি করি যে রিঙ্কু সিংকে নেয়া আমার মতে উচিত ছিল। আমি এটা অ্যাগ্রি করি রিঙ্কু সিংকে নেয়াটা ভারতীয় দলে মানে খুব স্বাভাবিক ছিল। 176-এর স্ট্রাইক রেট 11টা, যেটা দেবাশিস বললো, তিনজন হার্দিক, রোহিত, এরাও রান পাচ্ছে না, তাই এরা হঠাৎ টিমে থাকবে, রিঙ্কু থাকবে না। আমি এগুলো দেবাশিসের সাথে অ্যাগ্রি করি। যেটা করি না সেটা হচ্ছে যে লবি বা ফেভারিটিজম। আমার মনে হয় একটা এক্সট্রা স্পিনার, রিঙ্কুর বদলে কে এসছে? আকসার প্যাটেল এসছে। আকসার প্যাটেলকে একটা এক্সট্রা স্পিনার হিসাবে নেওয়া হয়েছে কন্ডিশনের কথা মাথায় রেখে, এবং সেখানে ক্যাপ্টেন, কোচ তারা হয়তো মনে করছে যে 7 আর 8-এ রবীন্দ্র জাডেজা আকসার প্যাটেলকে খেলিয়ে দিলেও ইন্ডিয়া দিতে পারে। সো আমার এইটা ধারণা, এবং এটা দুটো মত, কোন মতটা ঠিক কোন মতটা ভুল সেটাতে যাচ্ছি না। আমরা as analyst, as fans, as journalist একটা মত দিচ্ছি, তারা সিলেকশন কমিটি এবং টিম ম্যানেজমেন্ট একটা মত দিয়েছেন। ওয়ার্ল্ড কাপ যদি জিতে যান দেবাশিস, আমি, তুমি, অগ্নি, স্নেহাশিস, আমরা সবাই বলবো what a decision. Axar Patel যদি সেই খেলা 3টে উইকেট নিয়ে 20 রান করে দেয়, বলবো what a call. So এটা পরে কার, আর যদি ঝুলিয়ে দেয় তাহলে তো ছেড়ে দাও, তাহলে তো আমরা সবাই বলবো রিঙ্কু সিংকে না নেওয়ার জন্যই এই খেলাটা হয়েছে। So this is a 50-50 divide. আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হয় রিঙ্কু সিংকে না নেওয়াটা তার প্রতি অবিচার। Rinku had done enough to make a place in that team. If some of the others, যেটা দেবাশিস বললো, হার্দিক বা বাকিরা, Shivam Dube বলই করেনি, তাদেরকে যদি নেওয়া হয়ে থাকে টিমে, তাহলে রিঙ্কুকে নেওয়া উচিত ছিল। আমি এখানে ছেড়ে দেবো।
স্নেহাশিসের কাছে আসবো। আমার এক বন্ধু ফেসবুকে একটা জিনিস পোস্ট করেছে, Snehashis, let me read this out to you. The T20 World Cup selection has completely ruined my interest in the tournament. They went with PR and pleasing player fanboys over sending a team that could actually win. Then my friend goes on to write, Hardik, Jadeja, Axar, and even to some extent Kohli should be nowhere near the team. You agree, Snehashish?
হ্যাঁ, না, আমার যেটা মনে হয় যে 15 জনকে নেওয়া হয়েছে, I think সেই 15 জন বেস্ট অ্যাভেলেবেল ছিল ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপে যাওয়ার জন্য। আর আমি জানি হয়তো ফর্মের বিচারে অনেকদিন ধরেই বলছে যে রিসেন্ট ফর্ম বা আইপিএল এর ফর্মের,
হ্যাঁ, এটাই বলতে যাচ্ছিলাম, বড়িয়াটাকে মিউট করতে বলছে। হ্যাঁ, কন্টিনিউ।
আমরা তো অনেকদিন ধরে আলোচনা করছি যে শুধু রিসেন্ট ফর্ম বা আইপিএল এর বিচারে যদি ডিসিশন নেওয়া হয় তাহলে হয়তো এই 15 জনের 10-12 জনই হয়তো থাকবে না স্কোয়াডে, তোমায় সম্পূর্ণ নতুন মুখদের নিয়ে ওয়ার্ল্ড কাপ যেতে হবে। কিন্তু সেটা তো কখনো হতে পারে না একটা ওয়ার্ল্ড কাপের মতো মার্কেট টুর্নামেন্টে তোমাকে এক্সপিরিয়েন্সের উপরও ভরসা করতে হবে। তো I think Virat Kohli, Hardik Pandya, যেটা আমরা বারবার বলেছি যে হয়তো কালকে কিন্তু হার্দিক পান্ডিয়া আমার মনে হয় কালকের সব থেকে ভালো বোলিং করেছে হার্দিক পান্ডিয়া গোটা টুর্নামেন্টে। I think বলে পেস ছিল, ঠিক জায়গায় বল করেছে, উইকেটও পেয়েছে। তো I think Hardik পান্ডিয়ার বোলিং যেভাবে ফিরছে, I think Hardik Pandya, আর হার্দিক পান্ডিয়া তোমার কাছে কোনো অপশন নেই পেসিং বোলিং, ফলে এটা তোমায় মানতেই হবে, মানে নেই। Shivam Dube একটা অপশন হতে পারতো, কিন্তু সে বল করছে না। আমি জানি না, আমি কালকে একটা লাইভে বললাম যে রোহিত শর্মাকে কিন্তু আমি দেখেছি শিবম দুবেকে দিয়ে বল করাতে আফগানিস্তান সিরিজেও। তো রোহিত শর্মার উপর আমার ভরসা আছে যে রোহিত শর্মা হয়তো শিবম দুবেকে ইউজ করতে পারে অ্যাজ আ বোলার, এবং তার জন্য আমি চাই যে রোহিত শর্মা যদি পারে বোর্ডের সাহায্য নিয়ে সিএসকে ম্যানেজমেন্টকে অ্যাটলিস্ট মেসেজটা পৌঁছকে, তাকে তুমি ম্যাচে না বল করো, অ্যাটলিস্ট নেটে তাকে প্রিপেয়ার রাখো যে আমি যদি চাই তাকে বল করাতে পারি, অ্যাটলিস্ট প্রিপেয়ার থাকে। তো সেটা একটা দিক। আর ওভারঅল আমার যেটা মনে হয়, রবীন্দ্র জাদেজা সিলেকশন নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, কারণ রবীন্দ্র জাদেজা ব্যাট হাতে কিন্তু সেরকম ইমপ্রেসিভ নয়। বোলিং এ অক্ষয় প্যাটেল, রবীন্দ্র জাদেজা একদম সেম পজিশনে বলতে গেলে, কিন্তু ব্যাটিং এ এখন অক্ষয় প্যাটেল হচ্ছে অনেকটা এগিয়ে। ইভেন আমাকেও যদি প্লেইং 11 জিজ্ঞেস করা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে, আমি কিন্তু অক্ষয় প্যাটেলকে এগিয়ে রাখবো জাদেজার থেকে। বাট অ্যাট the end এটাই হচ্ছে বেস্ট 15। আর আগের প্রশ্নে যদি আমায় বলো, হ্যাঁ আমারও মনে হয় এখনকার এই সময় দাঁড়িয়ে রিঙ্কুর সঙ্গে অবিচারই হয়েছে। 15-এ থাকার মতো পারফরমেন্স কিন্তু রিঙ্কু সিং দিয়েছে। মানে ভারতীয় ক্রিকেটে এত অপশন যে একটা প্লেয়ার কিন্তু বেশি সুযোগ পায় না, প্রত্যেকটা প্লেয়ার হয়তো দুটো বা তিনটে সুযোগ পায়। সেই সুযোগটা যদি তুমি কাজে লাগাও তাহলেই কিন্তু তুমি লং টার্মে টিমের সঙ্গে থাকবে। এবং রিঙ্কু সিং কিন্তু এমন একজন ক্রিকেটার, তাকে যখনই সুযোগ দেওয়া হয়েছে ভারতীয় ক্রিকেট টিমের হয়ে, সে কিন্তু দু হাতে সেটাকে গ্র্যাব করেছে। সেটা তুমি তার পারফরমেন্স দেখেই বোঝা যায়। টিম যে অনেক সিচুয়েশন আমার মনে পড়ছে, পারফেক্টলি মনে পড়ছে না, যে টিম 22-3, 22-4, সেখান থেকে এসে রিঙ্কু সিং কিন্তু একটা 60-70 রানে ইনিংস খেলে কম বলে টিমকে 170, 170, 180 রান করে দিয়েছে ভারতীয় দলকে। আমি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট বলছি না। তো সেই দিক থেকে সত্যি অবিচার হয়েছে, কিন্তু রিঙ্কু সিং এর জন্য অনেক বড় কেরিয়ার পড়ে আছে এবং হোপফুলি অনেক বড় আগামী সব টুর্নামেন্টে আশা করি রিঙ্কু সিংকে আমরা দেখতে পাবো।
তন্ময় শীল জিজ্ঞেস করেছেন, and this is a very valid question Debashis da, he is asking, Ruturaj Gaikwad 447 run করার পরও T20 world কাপে চান্স পাচ্ছে না, তুমি কিছু বলো দেবাশিস দা। মিউট আছো, মিউট আছো।
আমি তন্ময় বাবুকে পাল্টা প্রশ্ন করব যে আপনি ঋতুরাজ গায়কোয়াড়কে নিয়ে খেলাবেন কোথায়? আমি মানছি 447 রান করেছে, কিন্তু ঋতুরাজ গায়কোয়াড়কে নিয়ে আপনি খেলাবেন কোথায়? আপনার অপশন তো আপনার ওকে খেলালে তো আপনাকে ওপেন করাতে হবে। সেক্ষেত্রে আপনাকে রোহিত শর্মা আছে, যশস্বী জয়সওয়াল আছে এবং বিরাট কোহলি আছে। সুতরাং আপনি নিয়ে খেলাবেন কোথায়? আর আপনি 15 জনের দলই নিতে পারবেন। সুতরাং এটা তো আনএক্সপেক্টেড লাইন্স যে বিরাট কোহলি রোহিত শর্মাকে যদি আপনাকে নিতে হয় তাহলে শুভমান, যশস্বী বা ঋতুরাজের মধ্যে কাউকে একজনই জায়গা পাবে। সুতরাং মানে মানে এটা তো পরিষ্কারই ছিল যে অবশ্যই। কিন্তু সেই সঙ্গে আমি এটাও বলতে চাই যে গায়কোয়াড়ের স্ট্রাইক রেট কিন্তু অনেক ভালো। হয়তো গায়কোয়াড় সেরকম রান না করুক, 447 রান না করুক, কিন্তু 249 রান করেছে 155 স্ট্রাইক রেট নিয়ে, যেটা কিন্তু তুমি যদি এক্সেপ্ট রোহিত শর্মা দেখো, রোহিত শর্মা স্ট্রাইক রেট হচ্ছে 160, সেখানে বিরাট কোহলির স্ট্রাইক রেট হচ্ছে অ্যারাউন্ড 140, 145। সেখানে কিন্তু যশস্বী জয়সওয়ালের স্ট্রাইক রেট অনেক ভালো। তো সুতরাং এখানে তো মানে it's plain and simple যে আপনাকে যশস্বী জয়সওয়ালকে নিতে হবে না, he brings in that extra কি ও লেফট হ্যান্ডার।
কারেক্ট। Debargha Chatterjee লিখছেন, I completely agree with Debargha, লিখছেন ওয়েস্ট ইন্ডিজের ম্যাচগুলো জাডেজা এক্স ফ্যাক্টর হবে, no question over Ravindra Jadeja. I completely agree. এবং শুধু ব্যাটিং বোলিং এর জন্য না, জাডেজা আপনাকে ফিল্ডিং এ 20 রান বাঁচাবে। ওই যে রান আউট গুলো, পিন পয়েন্ট রান আউট গুলো করা, পয়েন্টে ক্যাচ নেওয়া, আউটফিল্ডে the most reliable Indian fielder in the outfield currently. So no question over Jadeja's place in the 11. Probably যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম দেবাশিস দা, সেটা হচ্ছে ওই জাডেজা, আমার মনে হয় কিন্তু জাডেজা আকসার একসঙ্গেই খেলাবে, তার মানে তোমার যেটা আমরা আবার আলোচনা করছিলাম সাথে ব্যাটিং শেষ। So Axar Patel gives you that batting cushion at 8. তারপর যদি আমরা চাহেল, কুলদীপ বুমরা, কুলদীপ বুমরা অর্শদীপ, কুলদীপ বুমরা সিরাজ যাকেই দেখি, we have a long tail, যেখানে কিন্তু ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া সবাই 9-10 অব্দি ব্যাট করছে। বরিয়াতে এই ক্ষেত্রেই আসবো, স্ট্রাইক রেটের টপিকটা যখন উঠলোই, Rohit middle 140s, Virat 135, 140s, Travis Head 212, Heinrich Klaasen 190। One question for you, does the Indian team lack enough firepower in the batting depth? Number two, are you surprised with the omission of Jake Fraser-McGurk? Mute আছো বরিয়াদা, মিউট আছো। হ্যাঁ,
212 কোথায়, 190 কোথায় আইপিএল এ কোথায়? এই স্ট্রাইক রেট গুলো কোথায় আইপিএল এ? তো জেক ফ্রেজার ম্যাকগার্কের স্ট্রাইক রেট আইপিএল এ কত আর বিগ ব্যাশে কত?
আইপিএল,
জেক ফ্রেজার ম্যাকগার্কের স্ট্রাইক রেট বিগ ব্যাশে 124, অ্যাভারেজ 19, আইপিএল এ 200, 250, 300, হোয়াটএভার। অস্ট্রেলিয়া জেক ম্যাকগার্ককে নিল না কেন? এর থেকে বোঝা যায় আইপিএল কতটা false sense of complacency breed করছে টিমগুলোতে। তুমি ভাবছো এখানে 250 হবে মানে ওয়ার্ল্ড কাপেও 250 হবে। তুমি ভাবছো এখানে জেক ফ্রেজার ম্যাকগার্ক 13 বলে 50 করছে মানে ওখানেও করবে, ট্র্যাভিস হেডও করবে, ফিল সল্টও করবে। করবে না, করবে না। আমি ইন্ডিয়ার ওই ফায়ার পাওয়ার নিয়ে বদার নই, আমি ইন্ডিয়ার টিমের প্লেয়ারদের ফর্ম নিয়ে bother. I am not bothered about Rohit Sharma, Virat Kohli's quality. I am bothered about form. এই 15 জনে আমি দেখছিলাম 8 জন ফর্মে নেই। Siraj no form, Hardik no form, এরম প্লেয়ার আছে। That bothers me, not the strike rate. Because এই যে ফলস সেন্স অফ 270, তাহলে তো শশাঙ্ক সিংকে নেওয়া উচিত। 8 বলে 6, 20 বলে 8টা 6 মারে, সে তাকে নেবে? নেবে না। ওয়ার্ল্ড কাপ অস্ট্রেলিয়া ডেভিড ওয়ার্নারকে কেন নিল ফ্রেজার ম্যাকগার্কের ওপরে? ছবার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এমনি তো হয়নি, জানে কে কি করছে, এটাও জানে ওয়ার্ল্ড কাপের মঞ্চ, ওখানকার উইকেট, ওখানকার প্রেশার, সবটা মিলিয়ে David Warner is better than Jake Fraser McGurk. এটা আইপিএল নয়।
যেখানে একটা পাটা উইকেটের মতন উইকেট হচ্ছে, 55 মিটারের বাউন্ডারি একদিকে 57 মিটার টাং টাং করে মারছে, 6 হয়ে যাচ্ছে, এসব হবে না, এটা হবে না। সো আমাদের এই আইপিএল এর মানে জিনিসটাকে আমরা এক্সট্রাপোলেট করে গিয়ে বসিয়ে দিচ্ছি, এইটা থেকে মাইন্ডসেট থেকেই বেরোতে হবে, 100% বেরোতে হবে। হ্যাঁ, তুমি আমায় বলতেই পারো যে বরিয়া তুমি কি করে এই কথাটা বল, তাহলে তুমি মোহাম্মদ সিরাজের ফর্ম নিয়ে বদার কেন? তো আইপিএল এর ফর্ম, নো স্যার, শুধু আইপিএল এর ফর্ম না, T20 overall এর ফর্ম, এক্সেপ্ট এশিয়া কাপের ফাইনাল, সিরাজ ওয়াজেন্ট সিরাজ, ওই একটা ম্যাচে 6 উইকেট, বাকি ম্যাচগুলো দেখো নো, কনসিস্টেন্সি দেখো নো। মোহাম্মদ শামি ওয়ার্ল্ড কাপে এসে ঢেকে দিয়েছিল প্রবলেমটা, না হলে প্রবলেমটা হতো। সো ওভারঅল যদি আমি একটা পিরিয়ড ধরে নিই, আমার তাতে অসুবিধে আছে। বাট আমি অস্ট্রেলিয়ার ওই ট্র্যাভিস হেড আর হেনরি ক্লাসেনের ইয়েটা not so much, not so much, because I don't think world কাপে ওই 200 250 250-র ওপরে 220 will be পার, এইটা আমার এখনো মনে হয়। I can be wrong, of course I can be wrong.
বরিয়াদার কাছে আরো একটা জিজ্ঞাসা রয়েছে, যেটা দিয়ে আমি তারপরে move on to the next set of questions that I have. Saptarshi Gangopadhyay লিখছেন, actually very valid question বরিয়াদা, উনি লিখছেন ঋষভ পন্থ টেস্টে যতটা ভালো খেলেন টি20তে সেরকম খেলেন না, ডিআরএস এর ডিসিশন গুলো খুব খারাপ নেন, কেএল রাহুল ওডিআই ওয়ার্ল্ড কাপে ভালো খেললেন, তাকে কেন বাদ দেওয়া হলো? এটার পার্শিয়াল উত্তর আমি দিয়ে দিচ্ছি, বরিয়াদা আগে চারবারই একই উত্তর দিয়েছে। এক হচ্ছে কেএল রাহুল লখনৌয়ের হয়ে ওপেন করছেন, ওপেন করে কিপিং করছেন, টপ অর্ডারে কিন্তু আপনার 1 2 4 ইনজুরি না হলে সর্টেড, রোহিত, যশস্বী, বিরাট, স্কাই। 5 6 7 নিয়ে আপনার প্রশ্ন থাকতে পারে, তাও প্রশ্ন থাকা উচিত না, it's very clear on paper, Pant, Pandya, Jadeja or Samson, Pandya, Jadeja. 8 নিয়ে একটা প্রশ্ন আছে, you go in with Chahal, you go in with Axar, তারপর বুমরা তো অবশ্যই খেলবে, তার সঙ্গে একজন একটা পেসার খেলবে, খেলাতে পারেন, বা টার্নিং ট্র্যাক হলে you play Axar, brave call, you play Chahal, Kuldeep, Jadeja, Axar, you get Bumrah and Hardik as your fast bowling options. কিন্তু যেটা ইম্পর্টেন্ট বরিয়াদা, সেটা ডিআরএসটা নিয়ে একটা প্রশ্ন ঋষভ পন্থ, কিন্তু আমার মনে হয় বরিয়াদা T20 world কাপে ডিআরএস কল তো রোহিত বিরাট সবাই মিলে নেবে, রোহিত বিরাট বুমরা। সেখানে একটা প্রশ্ন হ্যাঁ, যে 2023-এর ওয়ার্ল্ড কাপে KL Rahul was immaculate with the calls, সেইটা কি একটু এফেক্ট করতে পারে উইকেটের পেছনে বিশেষ করে যেহেতু?
Wicket keeper will have a huge say. Ultimately wicket কিপারকে জিজ্ঞাসা করবে, he has the best position, কিরে বল লেগেছে, সামনে ছিল, লেগ স্টাম্পের বাইরে পিচ করেছে, আউটসাইড the line লেগেছে, কতটা এগিয়ে লেগেছে, এটা উইকেট কিপারকে জিজ্ঞেস করবে, করবেই। মিড অফে দাঁড়িয়ে বুঝবে কি করে? ওই 45 ডিগ্রিতে কোনোদিন বুঝতে পারবে না, বা মিড অনে দাঁড়িয়ে কেউ বুঝতে পারবে না বলটা উইকেটে পড়ছে কিনা, লেগ স্টাম্পের বাইরে পিচ করছে কিনা। দুটো লোক দেখতে পাবে, এক বোলার, এক wicket keeper. Bowler in the delivery strike কতটা দেখছে, উইকেট কিপার কতটা দেখছে। Wicket keeper has a massive role in DRS.
Massive role, number one. Number two, I think this a very good question. Rishabh Pant, আমি এটা অনেকবার বলেছি, Rishabh Pant is a fantastic test match player, not so much a T20 player. You know why? Because the Virendra Sehwag কোনোদিন জীবনে T20 ক্রিকেটে সাকসেস পাননি, sporadic success. Test match cricket revolutionise করে দিয়েছেন। কেন? Because test match ক্রিকেটে অ্যাগ্রেসিভ ফিল্ড সেট হবে, যেই হবে ঋষভ পন্থ আর বীরেন্দ্র সেহবাগ ওই অ্যাগ্রেসিভ ফিল্ড সেটে মারতে শুরু করে দেবেন, গ্যাপটা পেয়ে যাবেন। এখানে তো পাঁচটা ফিল্ডার বাউন্ডারি লাইনে দিয়ে বসে আছে। You have to clear it from ball one. That is not their game. Test ক্রিকেটে these are breath of fresh air, Virender Sehwag, Rishabh Pant, all of these fellows. So আমার মতে he is a better test match player and I agree with this. Having said that, he is your best bet as wicket keeper. Sadly, you don't have a better one than Rishabh Pant at this point, maybe Sanju Samson. So, you have selected a team যেটা তোমার কাছে বেস্ট রসদ। Is it as good as Australia? No. Is it as good as some of the other teams? No. On form? No. যেখানে আমি তোমার সাথে বারবার বলছি যে আমি ইন্ডিয়াকে ফাইনালে দেখি না। যদি ফাইনালে হয়, ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সের বেসিসে হবে, যেটা T20 ক্রিকেটে হতেই পারে। দুটো ম্যাচে, একটা ম্যাচে বিরাট কোহলি 120 not out, একটা ম্যাচে সূর্য কুমার যাদব 110 not out, Jasprit Bumrah 5 wicket, তাহলে জিতে যাবে। কিন্তু composite whole, I don't see India better than Australia or South Africa or couple of other teams. I absolutely don't.
Snehashis, you agree with that?
হ্যাঁ, একদমই। মানে এখন অব্দি যা স্কোয়াড বেরিয়েছে, অবশ্যই ইন্ডিয়া ফেভারিট একদমই নয়। মানে আমাকে যদি জিজ্ঞাসা করা হয় টপ টু তো নয়, হ্যাঁ হয়তো সেমিফাইনাল আমরা পৌঁছবোই, কারণ ইন্ডিয়া যে ফর্মে থাকে এবং যেরকম টিমের সাথে খেলবে, কোন মানে ইন্ডিয়া সেমিফাইনালে পৌঁছবে, কিন্তু ফাইনাল আমি দেখছি না ইন্ডিয়াকে আপাতত।
আচ্ছা, also I wanted to ask you one more thing. দুটো প্রশ্ন দেখলাম স্নেহাশিস পরপর। একজন বলছেন জসপ্রীত বুমরা ছাড়া ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট উইক। আরেকজন কিন্তু বলছেন, এই যে কারেক্ট, দেবার্ঘ চ্যাটার্জি লিখেছেন। আরেকটা কমেন্ট আমি দেখছিলাম, সেটা হচ্ছে জসপ্রীত ছাড়া ফাস্ট বোলিং অপশন উইক, হ্যাঁ, তবে আর কোনো বেটার অপশন ছিল না বোধহয়। হ্যাঁ, ইয়েস, সন্দীপ শর্মা কনসিস্টেন্টলি ভালো বল করছে, ডার্ক হর্স হিসেবে কি আবেশ খানের বদলে সন্দীপ শর্মাকে নেওয়া যেত স্নেহাশিস? পাওয়ার প্লেতে বল করছেন, উইকেট নিচ্ছেন, নাকি you again go back to the same injury issue?
হ্যাঁ একদমই, মানে আমরা আগেও আলোচনা করেছি, বোরিয়া স্যারও বলেছেন যে সন্দীপ শর্মা ভালো বল করেছে, আন্ডাররেটেড প্লেয়ার, আমরা সবাই জানি বছরের পর বছর আইপিএল এ ভালো পারফরমেন্স, কিন্তু ওয়ার্ল্ড কাপ অ্যান্ড আইপিএল সবসময় একটা ডিফারেন্ট টুর্নামেন্ট, তুমি সিধা কোনো একটা প্লেয়ারকে তুলে ওয়ার্ল্ড কাপে খেলাতে পারো না। এবং সেটা সব থেকে বড় এক্সাম্পল, আমিও আমার বন্ধুদের অনেকজনকে মনে হয় বলেছি লাস্ট দুদিনে, সব থেকে বড় এক্সাম্পল হচ্ছে Dinesh Karthik in 2022 IPL 2022। Dinesh Karthik স্বপ্নের ব্যাটিং করেছিল, তাকে ওয়ার্ল্ড কাপে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু ওয়ার্ল্ড কাপে তার কোনো পারফরমেন্স ছিল না। তো তো আইপিএল এর বেসিসে কোনো প্লেয়ারকে অবশ্যই তিনি পরপর ভালো খেলেছেন, কিন্তু তার ইন্টারন্যাশনাল ক্রিকেটে কোনো এক্সপিরিয়েন্স নেই ফার্স্ট অফ অল। আর দ্বিতীয়ত তাকে তুমি যদি বলো যে একটা ওয়ার্ল্ড কাপের মধ্যে টুর্নামেন্টে, আর স্পেশালি যে টুর্নামেন্ট তুমি প্রথম 2007-এর পর কোনোদিন যেতনি, সেখানে তোমার ফ্যানদের যে এক্সপেকটেশন থাকে সেই একটা প্রেশার নিয়ে যদি খেলতে হয় সেটা সম্পূর্ণ আলাদা জিনিস। সন্দীপ শর্মা কখনোই আলোচনাতেই ছিল না, হয়তো সোশ্যাল মিডিয়ায় আওয়াজ উঠেছিল ফ্যানদের মধ্যে যে একটা চান্স দেওয়া উচিত, কিন্তু সন্দীপ শর্মা কখনো আলোচনাতেই ছিল না। আর যদি পেস বোলিং ইউনিট নিয়ে বলো, অন পেপার অন কারেন্ট ফর্মের বিচারে হ্যাঁ সত্যি উইক লাগছে, জাসপ্রীত বুমরা ছাড়া কেউ ফর্মে নেই, কিন্তু Arshdeep Singh last World Cup খেলেছিল, খুব একটা খারাপ খেলেছিল আমি বলবো না। তো আমার যেটা মনে হয় যে হয়তো বুমরার সাথে আর্শদীপ সিংই স্টার্ট করবে, কারণ লেফটি একটা ভ্যারাইটিও আসবে, প্লাস হচ্ছে বাকি যে অপশন আছে সিরাজ ফিরাজের থেকে তো অবশ্যই বেটার বল করেছে আর্শদীপ। তো overall I think Bumrah Arshdeep একটা ভালো স্টার্ট দিতেই পারে ইন্ডিয়াকে, এবং টুর্নামেন্টে ফর্ম যে কারোর এখন হয়তো নেই, হয়তো টুর্নামেন্টে চলে আসতে পারে। তো আমরা সেটাই আশা করবো যে এইসব player at least from the game one of the tournament at least তাদের ফর্মে ক্লিক করে এবং হোপফুলি ইন্ডিয়াকে জেতাতে পারে।
কারেক্ট। পরপর দুটো কমেন্ট দেখলাম, এই দুটো
How about this team? Agni, how about this team? Ruturaj Gaikwad and Abhishek Sharma open করবে, তিনে শুভমান গিল, চারে কে এল রাহুলও খেলতে পারে, তিলক ভার্মাও খেলতে পারে, পাঁচে এদের মধ্যে একজন, ছয়ে অবভিয়াসলি রিঙ্কু সিং ফিনিশ করবে, সাতে দীনেশ কার্তিক ব্যাট করুক, আটে ওদিকে চাহাল আছে, রবি বিষ্ণোইকে নিয়ে আসা হোক, রবি বিষ্ণোই আটে চলে আসুক অ্যাজ এ স্পিনার, 9, 10, 11, একটা বাঁহাতি আর্শদীপ আছে, ঠিক আছে, তাহলে নটরাজনকে নাও, মুকেশ কুমারকে নাও, সন্দীপ শর্মাকে নিয়ে নাও, এই টিমটাকে আমাদের এই টিমের বিরুদ্ধে খেলিয়ে দাও, দেখো কি দাঁড়ায়, এই টিমটাকে খেলাও।
ভালো আইপিএল টিম।
আর রিজার্ভে রেখে দাও শশাঙ্ক সিং, রিজার্ভে রেখে দাও এরকম, হ্যাঁ দু তিনটে রাখো এরকম, ভালো খারাপ দাঁড়াবে না ব্যাপারটা। এই শশাঙ্ক সিংকে রাখো, আরেকটা কে লেফট আর্ম কে হতে পারে, অ্যাকচুয়ালি খারাপ না। Let's do a team, let's do a team যে টিমটা চান্স পায়নি।
No, that's true. I think we should name this the exclusion 11. Maybe let's name this the exclusion 11. একটা তো সিলেকশন 11, একটা সিলেকশন 11, একটা এক্সক্লুশন 11, কিন্তু পরপর দুটো কমেন্ট
I think you're right. এই টিমের কোচ MS Dhoni, এই টিমের কোচ এবং মেন্টর MS Dhoni.
ব্যাস বলেছো কোয়েল bug মে।
এই টিমের কোচ এবং মেন্টর MS Dhoni, এবং এই টিমের ক্যাপ্টেন কে হবে? ক্যাপ্টেন গিল হোক বা ঋতুরাজ হোক।
হ্যাঁ,
ঋতুরাজ, ঋতু, ঋতু, ঋতু। ধোনি যদি মেন্টর হয়, ঋতু ক্যাপ্টেন।
হ্যাঁ, ঋতু ক্যাপ্টেন, ঋতু ক্যাপ্টেন, ধোনি মেন্টর।
আর যদি তাই হয় তাহলে I will play MS in place of Dinesh Karthik. প্রত্যেকটা ডিআরএস ঠিক হবে, উইকেটের পেছনে প্রত্যেকটা ট্যাকটিক্যাল মুভ ঠিক হবে, বোলিং চেঞ্জ ঠিক হবে। তো let's take MS in place of DK.
ডান, এই টিমটা খেলাও। এই টিমটাকে আমাদের যাবার আগে 3টে ম্যাচ প্লে অফ, আইপিএল এর প্লে অফের সাথে এদেরও প্লে অফ হবে।
ব্রিলিয়ান্ট। এবং আলটিমেটলি দেখা যাবে এমএস ধোনি, এবং আলটিমেটলি দেখা যাবে এই দুটো টিম খেলছে, সবচেয়ে বেশি চিয়ার হচ্ছে যখন থালা ব্যাট করতে নামছে, বা থালা লম্বা লম্বা চুল নিয়ে যখন উইকেট কিপিং করছে তখন ম্যাক্সিমাম চিয়ার হবে, আর বাকি প্লেয়ারদের কোনো রেলিভেন্স থাকবে না। দুটো কমেন্ট দেখলাম পরপর, almost at the end of today's live. সেই দুটো কমেন্ট আমি বরিয়াদার আগের বক্তব্য দিয়ে অ্যাড্রেস করে দিই। যদি একটু মিউট করো বরিয়াদা, আবার একো হচ্ছে কথাগুলো। কারেক্ট। বরিয়াদের দুটো কমেন্ট দিয়ে আমি নালিফাই করে দিচ্ছি। একজন সায়ন্তন সোম, তিনি লিখেছেন why Hardik got selected. Ritodip Hazra লিখছেন what has Jadeja done to justify his place for the T20 World Cup? Come on, you don't have better option. Jadeja is India's best fast bowling allrounder right now according to Boria Majumdar and according to me. You don't have a replacement for Ravindra Jadeja. কি বলছেন, সাথে কাকে খেলাবেন? 4 ওভার স্পিন করবে, ব্যাটে রান দেবে আপনাকে। এবং আমি আবার বলছি, এই মুহূর্তে ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ ফিল্ডারের নাম রবীন্দ্র জাডেজা। পাওয়ার প্লেতে পয়েন্টে ফিল্ডিং করা বলুন, রান আউট বলুন, আউটফিল্ড ক্যাচিং বলুন, এবং নিশ্চয়ই ভুলে যাননি 2019-এর ওয়ার্ল্ড কাপ সেমিফাইনালে জাডেজা ধোনি অলমোস্ট জিতিয়ে দিয়েছিলেন। জাডেজা বিগ ম্যাচ প্লেয়ার, প্রচুর ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স, অসম্ভব ঠান্ডা মাথা, প্রেশার সিচুয়েশনে আগে বহুবার পড়েছেন। হার্দিকের সিলেকশন নিয়ে একটু টানাপোড়েন থাকলেও you have to play Ravindra Jadeja at 7. Jadeja maintains the balance of your 11. So it should be no question about. এবং আমি আবার বলছি, যেটা আমরা সবাই মিলে আলোচনা করছি, it is a mix of experience and IPL form. Chahal, Shivam Dube গেছেন on the basis of IPL form. Yashasvi গেছেন এক তো লেফট হ্যান্ডার, দুই অসম্ভব ভালো স্ট্রাইক রেট বলে রান যতই করুক। রোহিত গেছেন on the basis of experience, Hardik গেছেন on the basis of experience. কাজেই it's a mixture of experience and current form, and you need Jadeja in your starting 11. Debashis দার কাছে যেটা নিয়ে আসবো, দেবাশিস দা, অনেকেই বলছেন very happy for Yuzvendra Chahal, IPL এ ভালো পারফর্ম করেছেন এবং কুলচা জুটি আমরা T20 world কাপে দেখতে পাবো। Samson should play ahead of Pant and Chahal should play ahead of Kuldeep. I don't agree. Pant is still your best bet, কারণ আবার আমি বলছি লেফট হ্যান্ডের অপশনটা আপনি পাবেন এবং পান্ত রিসেন্টলি আইপিএল এ যেরকম ফর্মে আছেন, but yes, Sanju Samson has been phenomenal throughout this IPL. এটা ট্রিকি কল হবে দেখার, দেখা যাক রোহিত রাহুল কার উপর ভরসা রাখেন আলটিমেটলি, কার উপর বিশ্বাস, কাকে বিশ্বাস করেন for that vital wicket keeping slot, যেটা নিয়ে আমরা টিম সিলেকশনের আগে হয়তো আলোচনা করছিলাম। Chahal ahead of Kuldeep, I don't agree, because Kuldeep gives you that Chinaman edge, that Chinaman advantage, যেটা বাকি টিমের পক্ষে খেলার জন্য প্রবলেম হতে পারে। এবং Kuldeep has been in good form in this IPL, মাঝখানে ইনজিয়ার্ড ছিলেন, ফিরে এসে আবার উইকেটস এর মধ্যে রয়েছে। Going back to the topic, Debashis da, Yuzvendra Chahal, very happy for him, seasoned campaigner, kulcha জুটি আবার আইপিএল এর ফর্মে পিক করা হলো, 4 ওভারে 40 খেলেও তিনি কনসিস্টেন্টলি 2-3টে উইকেট নিচ্ছেন। Can he be a threat on West Indies tracks, Debashis da?
দেখো, again it boils down to IPL form. কেননা যদি তুমি ইন্টারন্যাশনাল ক্রিকেটে দেখো, 80টা ম্যাচ খেলেছে এবং he last played in August 2023। তারপরে কোনো রেকনিং এ ছিল না across the format, any format of cricket ইন্ডিয়ার হয়ে খেলেনি কিন্তু চাহাল। তারপরে হুট করে এই আইপিএলে ভালো পারফর্ম করাতে তাকে নেওয়া হলো। এবং যে কোনো দিনে কিন্তু একটা leg spinner is your strong point, কেননা ও কিন্তু আপনাকে উইকেট দেবে, কিন্তু at the same time he might go for lot of runs. এবং যথেষ্ট ভালো করেছে considering Ravi Bishnoi last played for India, Afghanistan সিরিজে রবি বিষ্ণোই খেলেছিল, কিন্তু চাহাল কিন্তু ইনফর্ম বোলার। তবে প্রবলেমটা কি বলতো, if you pick either Chahal or either Kuldeep, তারপরে তার সঙ্গে যদি সিরাজ, আর্শদীপ, আবার ব্যাটিং কিন্তু 7-8-এই শেষ হয়ে যাচ্ছে। That's the only biggest concern.
সেটাই, আটে আটে শেষ, আটে আটে আকসারকে খেলালে আটের পর আর কেউ নেই।
আমাদের আটের পরে আর কেউ নেই, মানে 9, 10, 11, কিন্তু যাকেই খেলাও তুমি, প্লে কুলদীপ আর চাহাল, তাও এক্স্যাক্টলি, মানে না, বুমরাকে ঠিক আছে, he can play the long handle, কেন বুমরা তোমাকে চালিয়ে চালিয়ে ফালিয়ে কিছু করে দেবে, কিন্তু সিরাজ
কুলদীপ তাও 10%, হ্যাঁ, চাহেল, বুমরা, আর্শদীপ। না, তার জন্য বুমরাকে ক্যাপ্টেন করতে হবে আর ইংল্যান্ডের হয়ে স্টুয়ার্ট ব্রডকে বোলিং করতে হবে। আমি তো আবার বলছি।
এক্স্যাক্টলি, তাই জন্যই আমার মনে হয় যে India should play as many allrounder as they can. যদি তুমি খেলাতেই হয় তোমাকে, তাহলে তোমাকে আকসারকে খেলানো উচিত। তাহলে কি হয় দেখো, T20 it's a matter of four overs. তোমার যদি Shivam Dube যদি 2 ওভার বল করে দেয় বা হার্দিক বল করে দেয় 2 ওভার, আকসারও যদি, তাহলে কি হয়, তোমার অপশনও অনেক বেড়ে গেল এবং সেই সঙ্গে ব্যাটিং এর ডেপথটাও বাড়লো। কিন্তু যদি তুমি চ্যাহেল বা অন্য কাউকে খেলাও, কুলদীপকে খেলাও বা ফর that matter সিরাজকে, তখন তোমার টেলটা লম্বা হয়ে গেল। সুতরাং that has been the only concern in this 15 member squad.
Absolutely right. We'll end this live on this note only. এবং অনেকে লিখেছেন Shivam Dube না হার্দিক পান্ডিয়া। দেখুন, it's a no brainer. Hardik Pandya has been named the vice captain. Hardik Pandya definitely starting ইলেভেনে থাকবেন। শিবম দুবেকে আমরা দেখবো এবং আমার মনে হয় আরো Shivam Dube is a very like for like replacement, কারণ হার্দিক ইনজুরি প্রোন। 2003 বিশ্বকাপে হার্দিকের exactly like for like replacement ছিল না। Shardul Thakur not really up to the mark, not up to Hardik's level আমি বলবো। So Shivam Dube is a very like for like replacement, ভালো ফর্মে আছেন, ইনফর্ম আছেন এবং রিমেম্বার, Shivam Dube কিন্তু রিজার্ভ হিসেবে যাচ্ছেন না, is part of the 15 member squad. তার উপরে টিম ম্যানেজমেন্টের অজিত আগারকার লেড সিলেকশন প্যানেলের রোহিত রাহুলের যথেষ্ট ভরসা রয়েছে। অরিত্র দাস লিখেছেন, রিঙ্কু সিং এর এক্সক্লুশনটা একটু ইলাবোরেট করুন। আপনি লাইভটাকে একটু ইলাবোরেট করুন। আপনি জাস্ট রিওয়াইন্ড করে 15 মিনিট আগে ফেরত চলে যান। লাইভের প্রথম 8-10 মিনিট আমরা সবাই রিঙ্কু সিং এর এক্সক্লুশন নিয়ে কথা বলেছি and more or less everybody is on the same page then the exclusion unfair কথাটা ইউজ করবো না, it's a harsh word, but we are all very surprised with Rinku Singh's exclusion. And on that note, we end today's live. Thank you for watching Revsportz Bangla. Keep following the page for more such content. Thank you.